নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো কর্কট রাশি আগস্ট মাস 2024 সাল। একটু চেষ্টা চালিয়ে যেতে হবে আপনাদের, 5টা শুভ কর্ম হবে এই সময়। শুধু আপনারা দেখতে থাকুন এবং একটু কাজ কর্ম চেষ্টা চালিয়ে যান, তাহলেই কিন্তু হবে। প্রথমেই আসি অর্থনৈতিক দিক। এই কর্কট রাশির অর্থনৈতিক দিক কিন্তু এই অগাস্ট মাস দারুণ একটা সময় হতে চলেছে। অগাস্ট মাসে এদের এই কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু দারুণ একটা সময় এসছে। এই সময়টা আপনারা যদি ইউটিলাইজ করতে পারেন, কাজে লাগাতে পারেন, তাহলে কিন্তু দারুণ সময়। কারণ আপনাদের দ্বিতীয় ঘরে শুক্র, বুধ এবং রবির অবস্থান। যদিও রবির এটি স্বক্ষেত্র, ফলে অর্থনৈতিক দিক থেকে আপনাদের কিন্তু একটা শুভ যোগাযোগ তৈরি হয়েছে। যে কোনোভাবে আপনার টাকা রাস্তার পথ তৈরি হয়ে গেছে, সেটা ব্যবসা বাণিজ্য হতে পারে বা চাকরি হতে পারে, যে কোনো জায়গা বলুন না কেন, সেই জায়গাতেই কিন্তু চাকরি একটা টাকা আসার কিন্তু রাস্তা আপনাদের তৈরি হয়ে গেছে। একটু যদি আপনারা ধরতে পারেন, সহযোগিতা করতে পারেন, তাহলেই আপনারা কিন্তু এই কাজে সাফল্য পাবেন। কারণ এই সময় দেখা যাচ্ছে যে যারা সাংবাদিকতা করছেন, আয়কর দপ্তরে আছেন, বাদ্যকার, জীবন বিমা, ডাক বিভাগ, লেখক, পুস্তক বিক্রেতা, উকিল, শিল্পী আছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো সময়। শুধু তাই নয়, যারা সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত, জ্যোতিষ আছেন, আইনবিদ, সুগন্ধ দ্রব্যের ব্যবসায়ী, ফলিত বিজ্ঞান, কবি, মিষ্টির দোকান, স্বর্ণ ব্যবসায়ী, সার্ভেয়ার, সরকারি কাজ করেন, তাদের জন্য কিন্তু শুভ সময়। আমি প্রথমেই বলছি যে এই সমস্ত রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিন্তু খুব সময়টা ভালো। এই অগাস্ট মাস একটু চেষ্টা চালালেই কিন্তু আয়ের রাস্তা প্রশস্ত হয়ে যাবে। ঠিক তেমনি অষ্টমভাবে শনির অবস্থান, ফলে দেখা যাচ্ছে শত্রু বিনাশ। শত্রু থাকলেও শত্রু জয় করতে পারবেন না, আপনারাই জয় করবেন। এই কর্কট রাশি জাতক জাতিকারা জয় করবে। ফলে এই সময়টা দারুণ একটা সময় তৈরি হয়েছে। যারা রাজনীতিবিদ আছেন, জ্যোতিষ আছেন, পূজা পাঠ করেন, তান্ত্রিক, কুলি, দায়িত্বশীল কর্মচারী, কৃষি, ভারী লৌহ শিল্প আছেন, সমাজসেবা আছে, ম্যানেজার আছেন, সেক্রেটারি, ম্যানেজার সেক্রেটারি আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময় এই সময়টা। আপনারা যদি চেষ্টা একটু চালিয়ে যান, তাহলেই কিন্তু আপনারা গেন করে যাবেন এই সময়। তৃতীয় ঘরে কেতুর অবস্থান, এই সময় একটা ভালো যোগ তৈরি হচ্ছে। এই সময় এবং যে কোনো কাজে এরা কৃতকার্য হবে। দশমপতি বৃহস্পতি মঙ্গল সহযোগে, ফলে অর্থাপনা, বৈজ্ঞানিক, যন্ত্রী, দর্শন, পূজাপাঠ, বিচারকের আসনে কিন্তু এরা বসার জায়গাটা কিন্তু এদের পাকা। খুব সুন্দর একটা সময় হয়েছে। তবে একটা জিনিস বলি, যারা পুলিশ, গৃহ নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত, সেনা বিভাগ, ফৌজদারি, আইনজ্ঞ, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, কৃষিকার্য, আগুনের সঙ্গে সম্পর্কযুক্ত কাজ করছেন, তাদের ক্ষেত্রে ভালো সময়। এবং যদি সেরকম হয়, এই সমস্ত জায়গায় আপনারা চাকরির পরীক্ষায় বসুন বা এই পুলিশ, গৃহ নির্মাণ, সেনা বিভাগ, ফৌজদারি, আইনজ্ঞ, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, কৃষিকাজ, আগুনের সঙ্গে সম্পর্কযুক্ত কাজে যদি যুক্ত হন, তাহলে কিন্তু এই সময়টা ভালো এবং আপনারা গেন করে বেরোতে অবশ্যই পারবেন। লাভের ঘর ভালো, লাভের ঘরে বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান আপনাদেরকে কিন্তু একটা ভালো পথ দেখাবে এবং লাভ হবে। আগে যা লাভ হতো তার থেকে অনেক লাভ বেশি হবে। আগে লসে যেগুলো রান করছিল সেগুলো কিন্তু লাভের মুখ দেখবে। ফলে ব্যবসা এবং চাকরির জায়গা যথেষ্ট ভালো আছে। ঠিক এইভাবে দেখা যাচ্ছে যে আপনাদের নবম ঘরে রাহুর অবস্থান, বৃহস্পতি দৃষ্ট, ফলে মনের বাসনা কিছু কিছু হলেও পূর্ণ অবশ্যই হবে মনের বাসনা। রাহু বসে আছেন, রাহু যে সবসময় খারাপ কাজ করেন তা নয়, বৃহস্পতি দৃষ্টি থাকার জন্য রাহু ভালো কাজ করবে এবং এই সময়ে হঠাৎ করে কিছু পেয়ে যাব, আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হওয়া, এই সমস্ত কাজগুলো কিন্তু হয়ে যাবে আপনাদের। দেখবেন যে হঠাৎ করে টাকা পেয়ে যাচ্ছেন, হঠাৎ করে কোথাও যোগাযোগ হয়ে যাচ্ছে, বেড়াতে চলে গেলেন হঠাৎ করে, এই সব কাজগুলো কিন্তু হতে থাকবে। চাকরির যোগাযোগ হয়ে যেতে পারে হঠাৎ করে, এরকম কিন্তু ঘটনা ঘটবে। তবে দশম ঘরে আপনাদের মঙ্গল একাদশ ঘরে অবস্থান, ফলে চাকরির সম্ভাবনা যথেষ্ট বেশি। এই পুলিশ, সেনা বিভাগ, ফৌজদারি, আইনজ্ঞ, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, কৃষিকাজ, আগুনের সঙ্গে সম্পর্কযুক্ত কাজ আছে, তাদের ক্ষেত্রে বলি এই সময় আপনারা যে কোনোভাবে যে কোনো মূল্যে একটা একটু কঠোর পরিশ্রম করলেই কিন্তু আপনারা একটা দিশা খুঁজে পাবেন। ভাতা ভগ্নির সঙ্গে সম্পর্ক বজায় থাকবে, ভালো থাকবে। আর এই সময় দেখা যাচ্ছে যে আপনাদের পঞ্চম ঘরে বৃহস্পতি মঙ্গলের দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকছে, ফলে আপনাদের বাচ্চাদের এবং আপনাদের পড়াশোনায় যথেষ্ট মনোনিবেশ হবে, আপনারা আইনজ্ঞ হতে পারবেন। এবং এই সময় যদি আপনারা মনে করেন তাহলে কিন্তু অনেক কিছুই করতে পারেন। তবে রাগের বশত কিছু করবেন না, আপনাদের রাগ সবসময় বিরাজ হবে, সবসময় সমাধান করার চেষ্টা করবেন কি করে এই কাজটা সম্পূর্ণ হয় এবং কি করে এই কাজটা করা সম্ভব হয় তা অবশ্যই জানাবেন।
তবে একটা জিনিস বলি, আরও একটা জিনিস বলি যে আপনাদের নবম ঘরে দৃষ্টি আছে, নবম আপনাদের সপ্তম ঘরে বৃহস্পতির দৃষ্টি, নবম দৃষ্টি। ফলে কি হচ্ছে না, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো চলবে, যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদের সম্পর্ক ভালো থাকবে এবং একে অপরকে বুঝতে শিখবেন, একে অপরের সান্নিধ্য লাভ করবেন। ফলে আপনাদের বন্ডিং সুদৃঢ় হবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক একটা দারুণ জায়গা যেতে চলেছে এবং এই সময়টা খুবই ভালো। আপনারা সেইভাবে চলাচল করলেই কিন্তু ভালো হবে। যেহেতু তৃতীয় স্থানে কুম্ভ, তৃতীয় স্থানে কেতুর অবস্থান, ফলে এই সময় দেখা যাচ্ছে ভাতা বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তারা আপনাদের সহযোগিতার জন্য এগিয়ে আসবে এবং সেই সহযোগিতা নিতে পারেন, নিলে ভালোই হবে, সেই সাহায্য নিতে পারেন। রাগারাগি করবেন না, রাগারাগি করলেই কিন্তু কাজে গণ্ডগোল হবে এবং ভাতা ভগ্নির সহযোগিতা নেবেন, তারা টাকা পয়সার দিক দিয়ে হেল্প করতে আসবে। হঠাৎ করে আপনাদের যে অর্থনৈতিক সংকট বা শারীরিক প্রবলেম আসবে, তাতে করে কিন্তু ভাতা ভগ্নিটা ছুটে আসবে এবং সেই সহযোগিতা আপনারা নেবেন, নিলে ক্ষতি নেই। এবং চতুর্থ ঘরে থেকে আমরা যে ঘর, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট নির্ণয় করি, এই চতুর্থ পতি দেখা যাচ্ছে যে এই সময় শুক্র আপনাদের দ্বিতীয় ঘরে, অর্থাৎ গাড়ি বাড়ি বিক্রি হতে পারে, পৈতৃক সম্পত্তি বিক্রি হতে পারে, বিক্রি হয়ে কিন্তু হাতে টাকা আসার সম্ভাবনা আপনাদের কিন্তু যথেষ্ট তৈরি হয়েছে। তাহলে টাকা হাতে আসবে এরকম একটা জায়গা তৈরি হয়েছে। শুক্র রাশি আপনাদের লগ্নের দ্বিতীয় ঘরে অবস্থান করছে, ফলে এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো সময়। আপনারা চেষ্টা করলেই এগিয়ে যেতে পারেন, আপনাদের চেষ্টাই সবথেকে বড়, কেউ গাইড করতে পারবে না। তবে আমার কথাগুলো তাদেরই 100% মিলবে যাদের জন্মছকে সমস্ত গ্রহগুলো 100% শুভ পজিশানে আছে। তাদের ক্ষেত্রে যার যত পার্সেন্ট শুভ পজিশানে আছে তার তত পার্সেন্ট মিলবে। তবে একটা কথা বলি, আপনারা চেষ্টা চালিয়ে যান, চেষ্টা ছাড়তে নেই। চেষ্টা করলে কিন্তু সবই হবে, হয়তো একটু এদিক ওদিক হবে কিন্তু কাজ হয়ে যাবে। আপনারা চেষ্টা চালিয়ে যান। নমস্কার। নমস্কার বন্ধুরা, আমার আপডেটসগুলো ভালো লাগলে ও কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।